এই যে ফোনটা দেখতেছেন এইটা হইতেছে গিরগিটি ফোন, যেটা হচ্ছে যে মানুষের মতো রূপ চেঞ্জ করে। হ্যাঁ, কথা বলতেছিলাম ভিভোর নতুন লঞ্চ করা Vivo V thirty lite. ভিভোর ভি সিরিজ মানে হচ্ছে যে সকল পার্টে আলাদা করে নজর দেওয়া। তো এই মালটার কী অবস্থা সেটাই হচ্ছে জানাবো। তেত্রিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে অস্থির ডিজাইনের পাশাপাশি ওয়ান টোয়েন্টি হার্জের AMOLED display, fifty megapixel camera, স্ন্যাপড্রাগনের six eighty five and সব থেকে বেশি যেটা ভালো লেগেছে এইটটি ওয়াটের একটা ফাস্ট চার্জার। এছাড়া এই ফোনটার যাবতীয় সব কিছু কেমন ছিল, তেত্রিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে এই ফোনটা আসলেই নেবেন কিনা, আর নিলে কী কী কাজ করতে পারবেন আর কী কী করতে পারবেন না, সেই সব কিছু জানানো হবে এই ভিডিওতে। তাই ভিডিওটা ফুল দেখে ফেলেন কোনো রকম কাটাকাটি ছাড়া। আজকের ভিডিওতে এই ফোনটার ভালো মন্দের জ্ঞান দিতে আপনাদের সাথে আমি থাকছি সাখাওয়াত হোসেন লিমন, আপনারা দেখতেছেন জ্ঞানী ভাই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল ওপেন করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ সোহা টেলিকমকে এই প্রোডাক্টটি আমাদের কাছে পাঠানোর জন্য। তাদের কাছে আপনারা ভিভোর সকল স্মার্টফোন পেয়ে যাবেন। এই ফোনটি যদি তাদের কাছ থেকে পারচেস করেন, জ্ঞানী ভাই রেফারেন্স দিলে আলাদা করে আঠারোশো টাকা দামের একটা টিডাব্লিউএস অ্যান্ড আলাদা করে স্পেশাল গিফটও পেয়ে যাবেন। এই ফোনটার চরিত্রে কিছুটা সমস্যা আছে। এইটা হচ্ছে গিরগিটের মতো কালার পরিবর্তন করে রোদে গেলে। নর্মালি যে কালারটা দেখতেছেন এটা রোদে গেলে একেবারে গ্রিন কালার হয়ে যায়, যেটা দেখতে ভালোই লাগে। ইভেন হচ্ছে যে শো অফ করতে পারবেন, আপনার ফোনের কালার চেঞ্জ হয়। আর এটার ব্যাকপার্টে এই যে ফ্রস্টেড টাইপের ফিনিশ দেওয়া হয়েছে, যার জন্য এইটাতে ফিঙ্গার ক্যাচ করে না, আর এটাতে দাগ পড়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু এটা অনেক বেশি স্লিপারি। আর এটার যে ক্যামেরা মডিউলটা আছে এটা অনেকটাই বড়, যেটা দেখলাম যে অনেকের কাছেই ভালো লাগে না। আর এটার উপরে যে থ্রি ডি একটা ভাইব দেওয়া হয়েছে, যেটা পার্সোনালি আমার কাছে ভালো লেগেছে, আলোতে গেলে রিফ্লেক্ট করে। সাইডে ব্যবহার করা হয়েছে হালের trend flat frame design, and এখানে যে ফিনিশিংটা দেওয়া হয়েছে এটা অনেকটাই শাইনি, যার জন্য কাভার ছাড়া যখন ব্যবহার করবেন এখানে আঙ্গুলের ছাপ পড়ে যায়। আর এর কর্নারগুলো একটু এজি, যার জন্য হাতে ধরলে কিছুটা লাগে। এখানে ডুয়াল স্পিকার ব্যবহার করা হয়েছে, sound quality was quite loud and clear. তবে এখানে খেয়াল করলাম যে ফুল সাউন্ডে গান শুনলে কিছুটা ডিস্টরশন খেয়াল করবেন। ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি হওয়ার পরও এইটার থিকনেস হচ্ছে seven point seven nine millimetre আর এর ওয়েট হচ্ছে একশো ছিয়াশি গ্রাম। ওয়েট ডিস্ট্রিবিউশন আমার কাছে কিছুটা ঝামেলা মনে হয়েছে, আর একটু ভালো হইতে পারতো, তবে এটা একেবারে পলকা লাগে নাই, অনেকটাই ডিউরেবল ছিল। এখানে দুইটি সিম ব্যবহার করতে পারবেন, আলাদা করে মেমোরি ব্যবহার করার জন্য কোনো জায়গা নাই। সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক আছে, তবে এখানে যথেষ্ট পরিমাণে জায়গা থাকার পরও তারা এখানে বড় লোকই দেখায় three point five millimetre headphone jack দেয় নাই, যেটা অনেকের জন্যই দরকারি হয়ে থাকে। এই ফোনের ডিসপ্লেটা সবার কাছেই ভালো লাগবে, কেননা এইটাতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের একটি full H D plus AMOLED display, যার পিপিআই হচ্ছে তিনশো পঁচানব্বই পিপিআই। এখানে পাঞ্চহোল ব্যবহার করা হয়েছে। সত্যি বলতে এই ডিসপ্লেটা এনাফ ব্রাইট অ্যান্ড কালারফুল, আর অ্যামোলেড হওয়ার জন্য একটু বেশি vibrant and punchy colour produce করে, যার জন্য মিডিয়া কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স ছিল অসাধারণ। এই ডিসপ্লেটাতে কোনো রকম শার্পনেস জনিত ঘাটতি ফিল করে নাই, তবে এইটা দিয়ে আপনারা এক হাজার আশি পির উপরে ভিডিও দেখতে পারবেন না, কেননা এইটার চিপসেটটা সাপোর্ট করে না।
ভালো ব্যাপার যে এখানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার দেওয়া হয়েছে, এটা অ্যাকুরেট ছিল, বাট এটার যে অ্যানিমেশনটা আছে এটা কিছুটা ডিলে খেয়াল করেছি। এটা যদি আরেকটু ফাস্ট হইতো তাহলে আরেকটু বেশি ভালো হইতো। আর এটার যে পজিশনটা আছে এটা একটু নিচে হয়ে গেছে। ভালো ব্যাপার যে এখানে আপনারা পাচ্ছেন ওয়ান টোয়েন্টি হার্জের হাই রিফ্রেশ রেট, যার জন্য day to day multitasking, social media browsing, scrolling এই কাজগুলো করতেছিলাম, তেমন কোনো রকম লেটেন্সি খেয়াল করে নাই। আর এটার যে ওয়ান টোয়েন্টি হার্জ আছে এটা ভালোভাবেই পুশ করতে পারতেছিল। তবে খারাপ লেগেছে যে এইখানে কোনো রকম প্রোটেকশন নাই, যার জন্য অবশ্যই আলাদা করে একটা স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে রাখবেন। ভিউইং অ্যাঙ্গেল ভালো ছিল। আর এটার যে চিন অ্যান্ড বেজেল এটা অনেকটাই ন্যারো রাখা হয়েছে, যার জন্য ভিডিও দেখার সময় মনে হয় যে আস্ত একটা ডিসপ্লে ধরে রাখছি। আর এই পিক ব্রাইটনেস হচ্ছে যে আঠারোশো নিটস, যেটা ইনডোর অ্যান্ড আউটডোরে ভালোভাবে ব্যবহার করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। তবে ডিরেক্ট সানলাইটে গেলে কিছুটা প্রবলেম হইতে পারে, তাছাড়া এটার ডিসপ্লে নিয়ে তেমন কোনো রকম প্রবলেম ফেস করে নাই। তো চলেন দেখি ক্যামেরা পার্টে কি অবস্থা। এখানে দূর থেকে দেখে ট্রিপল ক্যামেরা সেট মনে হইলেও এখানে ডুয়াল ক্যামেরা সেট দেওয়া হয়েছে, যার মেইন ক্যামেরাতে ব্যবহার করা হয়েছে ফিফটি মেগাপিক্সেলের মেন সেন্সর, আরেকটা হচ্ছে টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, আরেকটা হচ্ছে ফ্লিকার সেন্সর। আর এর ফ্রন্টে আসলেই পাচ্ছেন এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটা তেত্রিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে মেনে নেওয়া অনেকটাই কষ্টকর। আর এটা দিয়ে আপনারা থাউজেন্ড এইটটি পি থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। তো যদি এর পিকচারগুলো নিয়ে বলতে হয় তাহলে প্রাইস পয়েন্ট অনুযায়ী এখানে অনেক বেশি ইমপ্রুভের দরকার আছে, তাই এত কিছু বললাম না, আপনারা ছবিগুলো দেখলেই বুঝতে পারবেন। তারপরে এটার ক্যামেরা বা পিকচারগুলো কী অবস্থায় এটা সম্বন্ধে জানতে চাইলে একটা ভাইয়ের চ্যানেল দেখতে পারেন, জেইচ টেক। সে হচ্ছে যে ক্যামেরা নিয়ে একটু বেশি ডিটেল বলতে পারে, তো আমি রিকমেন্ড করবো আপনারা ক্যামেরা নিয়ে বিস্তর জানতে চাইলে তার চ্যানেলটা ভিজিট করতে পারেন। আর ছবিগুলো অবশ্যই দেখে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। পারফরমেন্স পার্টে এই ফোনটা আমাকে একটু বেশি হতাশ করেছে, কেননা এইটাতে ব্যবহার করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইট্টি ফাইভ। এইটা হচ্ছে সিক্স ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ড করা, আর এইটা কিন্তু ফোর জি চিপসেট। এইটাতে আপনারা র্যাম রোম ভেরিয়েন্টে পাচ্ছেন eight G B RAM and two fifty six G B internal storage. আর এই স্টোরেজটাই হচ্ছে ইউএফএস টু পয়েন্ট টু।
সিক্স এইট্টি ফাইভ ভালো চিপসেট, তবে এটা বিশ থেকে পঁচিশ হাজারেই ঠিকঠাক আছে, কেননা এই প্রাইস পয়েন্টে অনেক ব্র্যান্ডই এই চিপসেট এই প্রাইস পয়েন্টে দিয়েছে। এখানে যদি স্ন্যাপড্রাগনের সিক্স নাইনটি ফাইভ অথবা জি নাইনটি নাইন আলটিমেট দেওয়া হতো তাহলে মনকে কিছুটা হলে সান্ত্বনা দিতাম। তো যদি এর পারফরমেন্স নিয়ে বলতে হয় তাহলে এটা দিয়ে বেঞ্চমার্ক টেস্ট করেছি, যেটা সিঙ্গেল করে চারশো পঞ্চান্ন অ্যান্ড মাল্টি করে তেরোশো একচল্লিশ স্কোর করে, যেটা এই প্রাইস পয়েন্টে কখনো অ্যাডজাস্ট করে না। এইট জিবির সুবাদে হচ্ছে যে day to day multitasking, social media browsing, app opening, এই যে কাজকর্মগুলো আছে বেসিক কাজকর্ম, সেগুলো ভালোভাবেই সারতে পারতেছিলাম, তেমন কোনো রকম প্রবলেম হয় নাই। র্যাম ম্যানেজমেন্টও ঠিকঠাকই ছিল, তবে এটার যে অ্যাপ ওপেনিং স্পিড এটা আর একটু ফাস্টার হইতে পারতো। এটা দিয়ে গেম প্লে নিয়ে বলতে হলে যারা হচ্ছে যে টু ডি থ্রি ডি গেমগুলো খেলেন, যেমন Subway Surfer, cricket, Free Fire, এগুলো ভালোভাবে খেলতে পারবেন, তেমন কোনো রকম সমস্যা হবে না। তবে যারা হচ্ছে যে hardcore user, hardcore game play করেন, তারা হচ্ছে যে অন্যান্য স্মার্টফোন দেখতে পারেন এই প্রাইস পয়েন্টে। তারপরে এটা দিয়ে কল অফ ডিউটি মোবাইল খেলেছি, গ্রাফিক্স অ্যান্ড কালার ঠিকঠাকই ছিল, তবে গাড়িগুলো যখন ক্র্যাশ করে তখন কিছুটা ফ্রেম ড্রপের দেখা পেয়েছি। আর এটা দিয়ে কল অফ ডিউটি মোবাইল খেলেছি, যেটা হাই গ্রাফিক্সে ম্যাক্স ফ্রেম রেটে সেট করে খেলতে পারবেন। গেম প্লে শুরুর দিকে অনেকটা ভালো থাকলেও এক ঘন্টা বা আধা ঘন্টা একটানা গেম প্লে করলে তখন কিছুটা হিট হয়, ইভেন হচ্ছে যে ফ্রেম ড্রপের দেখা পেয়েছি। আর এর সফটওয়্যার পার্টে আসলেই পাচ্ছেন Android fourteen out of the box Funtouch O S fourteen. Funtouch O S fourteen নিয়ে বলতে গেলে যেটা একটা সময় ক্লিন অ্যান্ড ব্লোটওয়্যার ফ্রি ছিল, এখানে বেশ কয়েকটা ব্লোটওয়্যারের দেখা পেয়েছি, যেখান থেকে আনইনস্টল করা গেলেও দু একটা আনইনস্টল করা যায় না। Regular multitasking, social media browsing করতে গিয়ে তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা পাই নাই, ঠিকঠাক মতো কাজ চালিয়ে নিতে পারতেছিলাম, সফটওয়্যার বাগ বা লুকেরও দেখা পাই নাই। তবে এখানে দেখলাম যে হট অ্যাপ হট গেমের রেকমেন্ডেশন আসে, যেটা আমার মনে হয় যে না দিলেই ভালো হয়। আর এইখানে হচ্ছে যে সফটওয়্যার আপডেট নিয়ে কয় বছরের সফটওয়্যার আপডেট দিবে এটা শিওরভাবে তারা বলে নাই। তারপরে ভিভোর সফটওয়্যার আপডেট আসে, এইটা নিয়ে কোনো রকম চিন্তার কারণ নাই। আর এর ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি। যদি এর ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলতে হয় তাহলে day to day multitasking, social media browsing, টুকটাক ছবি তোলা, game play, regular sixty hertz ব্যবহার করলে এটা হচ্ছে যে সাড়ে আট থেকে নয় ঘন্টার মতো স্ক্রিন অন টাইম দিতে পারে। আর যারা হচ্ছে যে hardcore user one twenty hertz ব্যবহার করেন তারা এটা থেকে হচ্ছে যে একটানা ব্যবহার করলে সাড়ে ছয় থেকে ছয় ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পেয়ে যাবেন। আর টানা যদি গেম প্লে করেন পাঁচ ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পাবেন। তবে চার্জ নিয়ে কোনো চিন্তার কারণ নাই, কেননা এর বক্সে দেওয়া হয়েছে এইট্টি ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে এই ফোনটা জিরো টু হান্ড্রেড পার্সেন্ট হইতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় নেয়।